হ্যালো, রমজান শেষ, ঈদ শেষ। আশা করি সবার ঈদ অনেক অনেক ভালো গেল। তো ঈদ শেষে এখন কিন্তু অফিস, আদালত, স্কুল খুলে যাচ্ছে।
না না, লাগবে না।
তো আমরাও বের হয়ে গেলাম কাজে। সরকারি অফিসগুলো খুলে গিয়েছে, এই কারণে মনে হলো প্রথম দিকে ভিড় কম হবে বা যে কোনো কাজ খুব দ্রুত হয়ে যাবে, এই কারণে চলে এসেছি। আর এখানে এসে এত ফ্রেশ গ্রামের দুধ পেয়ে তো চার লিটার দুধ নিয়ে নিলাম। বোতল ছিল না, কিছুই ছিল না আমাদের কাছে, তো পাশের হোটেল থেকে বোতল ম্যানেজ করে তারপর না নিয়ে নিয়েছি। সরকারি অফিসগুলো যখন দেখি একটু ফুল গাছ লাগানো, একটু গাছ লাগানো, দেখতে কিন্তু ভালোই লাগে। তো আমরা এখানে এসেছি, আমাদের কাজ আছে, সেই কাজেই কিন্তু এখন আমি দোতলাতে উঠবো, আমাদের দোতলায় যেতে হবে। আর আমরা এসেছি কেরানীগঞ্জে ভূমি অফিস। তো ভূমি অফিসে কাজ আছে, নিজেদের জমির কাজ, নিজেদের অন্যান্য আরও অনেক কাজ আছে। তো এইসব কাজের জন্যই কিন্তু ভূমি অফিসে আসতে হয় আমাদের মাঝে মাঝে। বাহিরে কিন্তু প্রচণ্ড গরম, মানে আমি বোঝাতে পারবো না বা আমার ভিডিও দেখে বোঝা যাচ্ছে কিনা, প্রচণ্ড গরম, মনে হচ্ছে আমি মিডল ইস্টে বসে আছি। আর এখানকার ফুলগুলো দেখতে খুব ভালো লাগছিল। ওর বাবা কাজ করছিল, বাট আমার তো কোনো কাজ নেই, আমি একটু আশেপাশে ভিডিও করছিলাম। আর এই গাছটা দেখে এত ভালো লাগছিল, কারণ আমি না কিছুক্ষণ তাকিয়ে দেখেছি মানুষ না এটা নিচে দাঁড়িয়েছিল, গরমের জন্য ভালো লাগছে না, তো এই কারণে কিন্তু যেই জায়গায় একটু গাছ দেখে মানুষ সেই জায়গাটাই যায়। তো আমাদের কাজ শেষ, আমি বলেছি আমি এখানে উঠে কিছু খাবো, কারণ বাইরে এত গরম, মনে হচ্ছিল ঠান্ডা কিছু খাবো, মানে ক্ষুধা নেই বাট ঠান্ডা কিছু খাবো, বাইরে রোদের জন্য মনে হচ্ছে ঠান্ডা কিছু খেলে ভালো লাগবে। তো আমরা এখানে চলে আসলাম ভোজন বিলাস এই রেস্টুরেন্টে। তো এখানে এসে আমরা ঠান্ডা, আমি ঠান্ডা নিচ্ছি, বাট দেখা গিয়েছে কি ওর বাবা প্রথমেই আমাকে বলছে তুমি কোল্ড ড্রিঙ্কস খাবে, মানে আমি এগুলো অ্যাভয়েড করি, আমরা একটু চেষ্টা করি এগুলো একটু মেনে টেনে চলতে, বাট আজকে আমি বলেছি না, আমি আজকে খাবো, কারণ আমার খুবই গরম লাগছে। তো আর বোতলের এটা কিন্তু খেতে অনেক মজা লাগে আমার কাছে, আমি বোতলে এটা পেলে এটাকে মাঝে মধ্যেই না খেয়ে ফেলি, আর তখন ডায়েট এবং অন্যান্য কিছুর কথা না ভুলে যাই, সব কিছু না ভুলে যাই। তো গরমের জন্য খুব খারাপ লাগছে দেখে আমি ফালুদাটা অর্ডার করলাম, কারণ ফালুদা ইয়ামি হবে, ঠান্ডা হবে, গরমটাকে কমিয়ে দিবে। সেই সাথে আরও কিছু কাজ ছিল, শেষ করে এখন আমরা বাসার দিকে যাচ্ছি।
আর ওর বাবা থাকলে যেটা হয় আর কি, আমার ওর বাবার কাজ সাথে আমি চলে যাচ্ছি, বা সাথে আমার কিছু অল্প কোনো কাজ আছে, বাজার আছে, তো আমি সাথে না বের হয়ে যাই। আমার কাছে খুব ভালো লাগে ওর বাবার সাথে গাড়িতে এবং বাইকে, দুটাতেই না আমি খুব কমফোর্টেবল, আমার কাছে খুবই ভালো লাগে। এবং কমফোর্টেবল দেখেই কিন্তু দেখো বাইকে বসেও আমার ভিডিও করতে কোনো রকম সমস্যা হচ্ছে না। তা অফিস আদালত খোলাতে হয়েছে কি, মানুষজন খুবই অল্প, যে কারণে না খুব অল্প সময় না কাজ আমাদের হয়ে গিয়েছে। আর এখানে এটা একটা পার্ক, তো এই পার্কটাতে আমি কখনো আসিনি, ম্যাজিক আইল্যান্ড। এটাতে অনেকেই এসেছে, আমার কখনো আসা হয়নি। ইনশাল্লাহ কিছুদিনের মধ্যেই না আসবো, ওয়েদারটা একটু নর্মাল হলেই আসবো। তো যে দুধটা নিয়ে আসলাম খাঁটি দুধটা এখানে জাল দিয়েছি, রিয়েলি অনেক ভালো দুধ। আমরা যতই বাইরে কাজ থাকুক যাই থাকুক, বাসায় এসে কিন্তু আমাদের রান্না করতেই হবে, আমাদের রান্নার ঝামেলাটা জীবনেও যাবে না। তো আমি খুব তাড়াহুড়া করে করলা ভাজি, ভাত, চিকেন, এদিকে মিষ্টি কুমড়ো, মানে যতটুকু দরকার আমার, আমরা সদস্য অল্প, বাট খুব তাড়াতাড়ি করে সব কিছু করে নিচ্ছি, কারণ দুপুরে খেতে হবে। এবং আমি এখন মাংসতে পানি দিব, তো পানিটা গরম করে নিচ্ছি। আমি নর্মালি না এরকম পানিটা গরম করে নিই। সব কিছু মিলিয়ে আমাদের ঈদ এবং আমাদের সময় এবং সব কিছু না ভালো যাচ্ছে, এবং আমি আশা করি তোমাদের সবার সব কিছুই না ভালো যাচ্ছে, কারণ আল্লাহর রহমত থাকলে না যে কোনো সময় ভালো যাবে। অনেক সময় আমাদের লাইফে অনেক ঝামেলা থাকে, আমরা পাজল হয়ে যাই, সেটা না করে না আমরা যদি একটু স্থির হই যে হ্যাঁ ঝামেলা এসেছে, আসবে, এবং এই ঝামেলাটা শেষ হবে। আল্লাহ তাআলা কিন্তু যা চায়, যা ঠিক করে রাখে সেটাই কিন্তু হবে। মাঝখান থেকে না আমরা না বুঝি না, আমরা না অনেক বেশি পাজল হয়ে যাই, অনেক বেশি টেনশন করি, কিন্তু আমরা এটা চিন্তা করি না যে আল্লাহ যেটা করবে ভালোর জন্যই করবে।